হঠাৎ করে ইদানিং শুনতে পারছি ইতালিতে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশিরা অংশ নিতে পারবে না। তো আসলে বিষয়টা কি, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। দুই হাজার ছাব্বিশ সালে যারা আবেদন করতে চান, আসলে বাংলাদেশ আবেদন করতে পারবে কিনা বাংলাদেশ থেকে কেউ, এবং আপনারা কিভাবে আবেদন করবেন সেই সমস্ত বিষয় নিয়ে হালকা কিছু দিব, হালকা কিছু বলবো। এই বিষয়গুলো আপনাদের আমার মনে হয় যে জানা উচিত, কারণ যেহেতু একটা ঘটনা ঘটা খুবই স্বাভাবিক ব্যাপার, তবে সেটা কি আসলে সত্য নাকি মিথ্যা সেটা জানাটাও জরুরি। তো যাই হোক, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই ভালো লাগলে পরে ভিডিওটি শেয়ার করবেন। তার আগে আর একটা কথা বলে দিই, সেটি হচ্ছে ইদানিং আমি অনলাইনে, আমি ফেসবুকে কমেন্ট বক্সে অনেক অনেক কমেন্ট দেখি, যেখানে অনেকেই সার্কুলার দিয়ে থাকে যে ইতালি বিষয় একদম স্বল্প টাকায় আগে যাত্রা, আগে ইতালিতে পৌঁছাবেন তারপর টাকা বাদ। বিভিন্ন সময় দেখে থাকি যে অনেকে নাম্বার দিয়ে দেয় বা অনেকেই কমেন্ট বক্সে এসে অন্যজনের রিপ্লাই দেয় যে ভাই আমার কাছে ভালো মালিক আছে, আপনি যদি আসতে চান তাহলে পারে আমি আপনাকে ইতালিতে নিয়ে আসতে পারি, দয়া করে মেসেঞ্জারে নক দিন। তো বলে দিচ্ছি এই সমস্ত কমেন্ট আমায়, আমি যদিও আসলে এত টাইম পাই না কমেন্ট দেখার, তবে যদি কখনো চোখে পড়ে আমি ব্লক করে দিই। তাই দয়া করে যদি কেউ আপনার মেসেঞ্জারে কেউ নক দিয়ে বলে যে আমি ইতালিতে লোক নিয়ে আসবো খুব সহজে বা আগে আসবেন তারপর টাকা, এই সমস্ত ব্যক্তিকে কখনোই বিশ্বাস করবেন না এবং কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থেকে বিরত থাকুন। কারণ দেখা যাচ্ছে যে যে কেউ বলতে পারে যে আমি অমুক, আমি Skr Europe, বা আমার নাম ছাড়া অনেকের নাম নিতে পারে। তাই দয়া করে কমেন্ট বক্সে কেউ নাম্বার দিবেন না। তো যাই হোক, যেটা বলছিলাম যে দুই হাজার ছাব্বিশ সালে নাকি বাংলাদেশ অংশ নিতে পারবে না। যেদিন থেকে দুই হাজার ছাব্বিশ সালের ক্লিক ডের একটা আমি ভিডিও আপলোড করেছিলাম যে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা চাইলে পারে ইতালিতে আবেদন করতে পারবেন নুলাস্তার জন্য বা ভিসার জন্য ইত্যাদি। তো সেইখানে অনেকে আমাকে বলেছেন যে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ অংশ নিতে পারবে কিনা সেটারই ঠিক না, আর আপনি নিয়ে আসছেন ক্লিক ডে নিয়ে। এই ক্লিক ডে দেখতে দেখতে লাইফটা শেষ হয়ে গেল। ঠিক তেমনই যেমন এই পাহাড়ের উপর আর কি মেঘ জমে আছে, মনে হচ্ছে যে পাহাড় ছোঁয়া যাবে মেঘের সাথে। তো যাই হোক, বিষয়টা আসলেও বাস্তব যে এই পাহাড়ের সাথে হচ্ছে মেঘের দূরত্ব, অর্থাৎ ক্লিক ডে এবং বাংলাদেশ ঠিক একই সাথে সম্পর্কিত, ঠিক আছে। তার কারণ হচ্ছে বাংলাদেশ ক্লিক ডেতে অংশ নেবে হান্ড্রেড পার্সেন্ট। আসলে কিছু কিছু বিষয় আছে যেগুলো আসলে অনুমান করলে পারেই ধরা যায় বা বোঝা যায় যে আপনি ইতালিতে অংশ নিতে পারবেন কিনা ক্লিক ডেতে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আমি এই কথাটা এখন পর্যন্ত জোর দিয়ে বলছি এই কারণেই যে আমাদের কিন্তু একটা ডক্টর ইউনূস আছে, অর্থাৎ আপনারা তাকে কেমন কি ভাবেন সেটা তো জানার বিষয় না। মূলত কাহিনী হচ্ছে পৃথিবীর অনেক প্রধানমন্ত্রী আছে, তাদের থেকে কিন্তু মূল্য বেশি এই আমাদের ডক্টর ইউনূসকে। এবং আপনারা হয়তো বা জানেন যে খুব দ্রুত ইতালিয়ান প্রধানমন্ত্রী জর্জা মেলোনি তিনি কিন্তু বাংলাদেশ সফরে যাবেন। এখন আপনার কি মনে হয় যে ডক্টর ইউনূসের সঙ্গে যখন বৈঠক করবে জর্জা মেলোনি, তখন বাংলাদেশ অর্থাৎ ইতালিতে ফিরে আসার পর বলবে যে না, সম্ভব না, বাংলাদেশ ক্লিক ডেতে অংশ নিতে পারবে না। এই কথাটা যারা ভেবে থাকেন সেগুলো হচ্ছে একদমই বোকামি ছাড়া আমি কিছু বলবো না। কারণ আপনাকে একজন ব্যক্তিকে ভাবতে হবে, সে হচ্ছে ডক্টর ইউনূস, অর্থাৎ তার ক্ষমতা কিন্তু যে কোনো দেশের প্রধানমন্ত্রীর থেকেও তার সম্মান সব থেকে বেশি। তাই অবশ্যই যারা ভাবছেন এখন পর্যন্ত বা বলছেন দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশিরা ক্লিক ডেতে অংশ নিতে পারবে না, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে চোখ বুজে যার একটু মাথায় সেন্স আছে সেও বলতে পারবে যে ডক্টর ইউনূস যদি ক্ষমতায় থাকে এবং যদি জর্জা মেলোনির সাথে বাংলাদেশে বৈঠক হয়, তাহলে পারে কারোর ক্ষমতা নাই বাংলাদেশের ব্যক্তিদের জন্য ইতালি ভিসা আটকানো, অর্থাৎ নুলাস্তার অ্যাপ্লাই আটকানো। এটা হচ্ছে সব থেকে বড় কথা। এখন তারপর কথা হচ্ছে যে আপনারা অনেকেই ইদানিং ভাবছেন যে ভাইয়া যেহেতু ক্লিক ডে এসেছে তাহলে পরে কি করা লাগবে বা কিভাবে আবেদন করব। তো যাই হোক, আগেই বলেছি যে এত ছোট ভিডিওতে আসলে বিস্তারিত কিছু বলা যায় না। আমি চেষ্টা করবো আমার ছুটির দিনে ফেসবুক পেজ থেকে লাইভে আসার, তখন বিস্তারিত বলবো। তো যেটা বলছিলাম যে ক্লিক ডে জানুয়ারি হবে বা ফেব্রুয়ারি, কিন্তু বিষয় হচ্ছে সেটি যে এখন পর্যন্ত কনফার্ম না, কারণ নিউজ কিন্তু চেঞ্জও হয়। দেখা যাচ্ছে যে আজকে বলছে জানুয়ারির কথা, সেটা হয়ে যেতে পারে বা ফেব্রুয়ারিতে, বা ফেব্রুয়ারিতে যদি বলেছে তাহলে পরে হয়ে যেতে পারে মার্চে। এটা আসলে ডিপেন্ড করে সরকারের উপর। তার কারণ দুই হাজার চব্বিশ সালে যেটা হয়েছিল, দুই হাজার পঁচিশ সালে, সরি আপনারা এটা আবার জানেন যে দুই হাজার চব্বিশ সালে কিন্তু ক্লিক ডে চেঞ্জ হয়েছিল, অর্থাৎ তিন মাস পর্যন্ত পিছিয়ে দিয়েছিল ইতালিয়ান গভর্নমেন্ট। তাই এইটা হচ্ছে সময়ের উপর ডিপেন্ড করে বা সরকারের উপর ডিপেন্ড করে। তাই আপনাদেরকে আরেকটা বিষয় মনে রাখা লাগবে, সেটি হচ্ছে ফাইল প্রসেসিং অবশ্যই আপনাকে আগে থেকে করতে হবে। এখন ফাইল প্রসেসিং বাধ্যতামূলক কিনা সেই বিষয় নিয়েও একটা কথা বলি, এইটাও সরকারের উপর ডিপেন্ড করে। অর্থাৎ সরকার যদি বলে থাকে যে ঠিক আছে ফাইল প্রসেসিং করা লাগবে, তাহলে পরে আপনাকে ফাইল প্রসেসিং এ অংশ নিতে হবে। এখন সরকার যদি এই ঘোষণাটা না দেয় যে ফাইল প্রসেসিং করা লাগবে না, তাহলে পরে তো না। এটাও সত্যি যে সরকারের উপর সম্পূর্ণ নির্ভরশীল। আমি বারবার বলছি যে সরকার যদি মনে করে যে ফাইল প্রসেসিং নেবে তাহলে পরে নেবে, যদি মনে হয় না না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এবং তারপর কথা হচ্ছে যে যদি ফাইল প্রসেসিং এর ডেট দেয় সেটা কবে নাগাদ হইতে পারে। তো এই এখন কিন্তু জুলাই মাস চলছে, তো এখনো অলরেডি অনেকেই আমি জানি যে স্বপ্ন নিয়ে বসে আছেন যে হয়তো বা দুই হাজার ছাব্বিশে অ্যাপ্লাই করবেন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এখন পর্যন্ত ফাইল প্রসেসিং এর কোনো ডেটই ফিক্সড করেনি সরকার, যে এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত ফাইল প্রসেসিং হইতে পারে। দেখা যাচ্ছে যে এমনও হইতে পারে যে ডিসেম্বরে বা জানুয়ারিতে, জানুয়ারিতে না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, বা অক্টোবরে, অক্টোবরে যেহেতু একটা ক্লিক ডে আছে ওটা শেষ হওয়ার সাথে সাথে বা ওইটা শুরুর দিক থেকেও সরকার দিয়ে দিতে পারে যে ফাইল প্রসেসিং অক্টোবর থেকে বা নভেম্বর থেকে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে সরকারের উপর। অর্থাৎ আমি এইটা বলতে পারি যে অবশ্যই বাংলাদেশ ক্লিক ডেতে অংশ নেবে, যেটা নিয়ে আপনাদের কোনো মানে সন্দেহর কিছু নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি ধরে নিতে পারেন যে আপনারা ক্লিক ডেতে অংশ নিতে পারবেন। তো যাই হোক, ফাইল প্রসেসিং এর জন্য আপাতত অপেক্ষা করতে হবে। যখন আপনার সরকার ঘোষণা দেবে যে ফাইল প্রসেসিং এর ডেট এদিন থেকে এই দিন, তো তার মাঝে আপনাকে ফাইল প্রসেসিং করতে হবে। তো যাই হোক, বিস্তারিত বর্ণনা নিয়ে অন্য আর একটা ভিডিও আপলোড করবো বা লাইভে বলবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.